Cancel your deposit. আমি কত টাকা দিছি এটাও মেশিনে উঠে নাই। এগারোটা বেজে গেছে, আমার টাকা এখনও আসে নাই। যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, যদি এরকম কারোর সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি থাকি সৌদি আরব দাম্মাম। তো আমি এই দেশে যে ব্যাংক ইউজ করি সেটা হচ্ছে Al Rajhi bank আমার আছে। তো আমার সবসময় আমার অ্যাকাউন্টে আমার, যদিও আমাদের সিস্টেম হচ্ছে, কোম্পানির সিস্টেম হচ্ছে মাসে চার তারিখ বা পাঁচ তারিখের ভিতরে স্যালারি চলে আসে, কিন্তু আমার এই মাসে একটু প্রবলেম হওয়ার কারণে আমার স্যালারিটা সবচেয়ে লাস্টে আসছে দশ তারিখে, শুক্রবারে। শুক্রবারে আসার কারণে আমার একবারে মাথায় ছিল না যে ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ। সেম সেম বাংলাদেশের মতো শুক্রবার শনিবার কাজ বন্ধ থাকে। আসলে অনেক রোদ, তারপর আমি এখন ছাদে এসে ভিডিওটা করতেছি, যদিও সূর্য ঠিক আমার সামনেই, ঠিক চোখে পড়তেছে সূর্যটা। এই যে শুক্রবারে ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ থাকে, কিন্তু এটিএম বুথ খোলা থাকে। তো আমি যাই এটিএম বুথে ডিপোজিট করার জন্য। আমি মেশিনের ভিতরে কার্ডটা দেওয়ার পরে, পিনকোড দেওয়ার পরে আমার কাছ থেকে টাকা চায় এখন, এবং আমি টাকাটা দিয়ে দিই। দেওয়ার পরে আমি কত টাকা দিছি এটাও মেশিনে উঠে নাই, এবং কি আমাকে কিছুই বলে নাই, জাস্ট এতটুকুই ডিসপ্লেতে লেখা উঠছে যে ক্যান্সেল your deposit. তো আমি খুব টেনশনে পড়ে যাই। আমি এটি বের হওয়ার পরে আমি খেয়াল করি একটা গাড়ি আসতেছে, তো আমি গাড়িটাকে থামাই। তো সৌদিকে আমি সব কিছু খুলে বলার পরে সৌদি আমার সাথে এটিএম বুথের ভিতরে আসে। আসার পরে উনি আমার কার্ডটা দিয়ে চেক করে। চেক করার পরে বলতেছে যে এই মেশিনটা নষ্ট, যার কারণে একটু প্রবলেম হয়েছে, এখন এই এখানে ব্যাংক যেটা আছে এটাও বন্ধ। তো রবিবারে গিয়ে ব্যাংকে বললে ওরা চেক, ক্যামেরা চেক করবে, টেনশনের কিছু নাই, ক্যামেরা চেক করবে এবং দিয়ে দিবে। তো গতকাল ছিল রবিবার। আমি রবিবারে আমাদের দোকানে যে কেশিয়ার আছে ইউমেনি, আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন ইউমেনি একজন ছিল, তাকে নিয়ে আমি যাই, যেহেতু ওই আরবি বুঝে, ইউমেনি ভাষা তো আরবি, তো আমি তাকে নিয়ে যাই প্রথমে ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক থেকে আমাকে বলে যে আমার পাসপোর্টের মেইন কপি লাগ, পাসপোর্ট মেইন লাগবে। তারপরে একটা, যারা আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই জানবেন যে ন্যাশনাল অ্যাড্রেস নামে একটা কাগজ আছে যেটা করতে হয়, ন্যাশনাল অ্যাড্রেস। তো এটা আমি করছি, এটা লাগবে, আর পাসপোর্ট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট, এটিএম কার্ডটা লাগবে, এবং কি আমার লাগবে হচ্ছে একামা, একামা ভ্যালিড থাকতে হবে অবশ্যই। তো আমি আবার বাসায় আসি। অনেক রোদ ছিল কালকে, কালকে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল গরমের তাপমাত্রা, দুপুর তখন বাজে একটা। এবং আমি বাসায় আসি, আসার পরে আমি আমার সকল কাগজপত্র নিয়ে আমি আবার ব্যাংকে যাই। যাওয়ার পরে ওইখানে একটা ফর্ম প্রথমে পূরণ করতে হয়, আর সেটা আমার ওই যে সাথে যে গেছে ইউমেনি সে পূরণ করছে, কারণ সে জানে আরবি, আমি তেমন আরবি লেখা বুঝি না, যদিও টুকটাক কথা বলতে পারি আরবি।
তো ঘটনা যেটা হয়েছে, পরে আমার আরও একটা ফর্ম পূরণ করা হয়েছে যে কোন সময়ে কোন দিনে কয়টা বাজে এটা হয়েছে, ভুলটা হয়েছে। তখন আমি ওইটাও সব সুন্দর মতো পূরণ করার পরে ওনারা বলছে যে চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তখন আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে আমার অফ ডে। তো আমি ঘুম থেকে উঠি নয়টা বাজে, রান্না বান্না সব করে সব কিছু, আসলে আমাদের বন্ধের দিনে জামা কাপড় ধুইতে ধুইতে দিন পার হয়ে যায়, যেটা সত্যি কথা। আমি সব কাজ শেষে প্রায় এগারোটা বেজে গেছে, আমার টাকা এখনও আসে নাই। তো আমি ফোন দিলাম আমার ওই যে সাথে যে গেছে ইউমেনি, তা তার নাম হচ্ছে লুৎফ। তা আমি তাকে ফোন দিয়ে জানালাম যে আসে নাই। সে বলল যে ব্যাংকে যাও। তা আমি বললাম, আমি ভাবলাম যেহেতু চব্বিশ ঘন্টা সময় দিছে, এত পেরেশানি না হয়ে আমি আবার একটু অপেক্ষা করি, যেহেতু চব্বিশ ঘন্টা সময় দিছে। তো একটু অপেক্ষা করতে করতে যখন সময়টা হচ্ছে সময়টা হচ্ছে এগারোটা সাতচল্লিশ, এগারোটা সাতচল্লিশে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। আর স্ক্রিনশটে দেখতেই পারতেছেন, আমি স্ক্রিনশট দিয়ে দিলাম এখানে। তো এই ছিল, যদি এরকম কারোর সাথে কোনো সমস্যা হয় টেনশনে কিছু নাই ভাই, এটা সৌদি আরব, অবশ্যই টাকা পাবেন। কিন্তু আমি অনেক টেনশনে পড়ে গেছি, যেহেতু আমার সাথে এটা ফার্স্ট টাইম হয়েছে স্ক্যামটা। তারপরও এই ছিল আজকের ভিডিও। যাদের যদি কারো কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।